বঙ্গভঙ্গ কি? ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ একটি তাৎপর্য ঘটনা। প্রশাসনিক কাজের সুবিধার্থে বাংলার প্রদেশকে বিভক্ত করে আলাদা দুইটি প্রদেশ করার ইতিহাস বঙ্গভঙ্গ নামে পরিচিত। ব্রিটিশ ভারতের বড়লাট লর্ড কার্জন এই বিভক্তি করেন, কিন্তু হিন্দু মুসলমানের এই বিভক্তির ফলে বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এক পক্ষ একে স্বাগত জানায় ও অন্য পক্ষ বিরোধিতা করে। বঙ্গভঙ্গ উপমহাদেশের সর্ববৃহৎ প্রদর্শন ছিল বাংলা প্রেসিডেন্সি। এটি বাংলা, বিহার, ছোট নাগপুর ও উড়িষ্যা নিয়ে গঠিত হয়েছিল। বাংলার প্রেসিডেন্সির শাসনভার ছিল একজন গভর্নর বা ছোটলাটের উপর, কিন্তু তার এক পক্ষে শাসন পরিচালনা করার চেষ্টা করা হয়েছিল। হেন অবস্থায় বড়লাট কার্জন বাংলা প্রেসিডেন্সি বিভক্ত করার পরিকল্পনা করেন। এই লক্ষ্যে তিনি পূর্ব বাংলা পরিদর্শনে আসেন এবং বঙ্গভঙ্গের চূড়ান্ত সিদ্ধান্ত নেন। তারই নির্দেশে বাংলার প্রদেশকে দুটি প্রদেশে বিভক্ত করা হয়। একটি হলো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বিভাগ ও আসাম নিয়ে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের রাজধানী করা হয় ঢাকাকে। অন্যদিকে হলো পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা নিয়ে পশ্চিমবঙ্গ অর্থাৎ বাংলাদেশ, এর রাজধানী কলকাতা থেকে যায়। পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গ প্রদেশের গভর্নর নিযুক্ত হল স্যার বেসফিল্ড ফুয়ার এবং পশ্চিমবঙ্গের গভর্নর হলেন স্যার এন্ড্রু ফ্লেজার। দুইটি সম্পূর্ণ নূতন প্রদেশের সৃষ্টিতে বাংলা প্রদেশের হিন্দু মুসলমান সম্প্রদায়ের বিপরীত প্রতিক্রিয়া প্রদর্শন করে। মুসলমানরা বঙ্গভঙ্গকে সমর্থন জানায় এবং হিন্দুরা এর তীব্র বিরোধিতা করেন। পরিশেষে বলা যায় যে উপমহাদেশের ইতিহাসে বঙ্গভঙ্গ ছিল একটি অন্যতম আলোচিত ঘটনা। যদিও হিন্দুরা তীব্র বিরোধিতা করেন। মাত্র ছয় বৎসরের মাথায় বঙ্গভঙ্গ রদ করা হয়। তথাপি এর প্রসার ছিল সুদূর প্রসারের। বঙ্গভঙ্গের ফলে মুসলমানরা তাদের জন্য আলাদা ভূমি লাভ করে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।